Keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, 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 get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, I'm 25.
চটকপুরের পাহাড়ের ওয়াচ টাওয়ার থেকে সূর্যোদয় দেখার যে আনন্দ উপভোগ করলাম সে আপনাদের ভাষায় বর্ণনা করা যাবে না, এবং সেটা এই মোবাইল ক্যামেরার লেন্সেও ধরা পড়বে না। তারপর আমরা চলে এলাম নিচে এবং এক কাপ দার্জিলিং চা নিয়ে, এবং সামনে মেঘরাশি আর সঙ্গে কাঞ্চনজঙ্ঘা। আজকে আমরা এখন যাচ্ছি লোয়ার চটকপুরের একটা এ দেখতে, কি বলে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
আর আবার মেয়ে দেখুন কিরকম দাদু ঠাকুমার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। দাদু ঠাকুমার সঙ্গে ঘোরার স্মৃতিও সারা জীবন হয়তো মনে থাকবে। আর এগুলো হচ্ছে জঙ্গলে ঢোকার আগে লাস্ট হোমস্টে। আর আমরা এখন এই ফরেস্ট এরিয়ায় চলে এসেছি, ফরেস্টে ঢুকবো।
আমরা কি অত ভিতরে যাচ্ছি? আমরা ঘুরে চলে যাবো।
বাঘ আছে, লেপার্ড আছে,
এই দেখো,
লাইট জ্বলছে, এইখানেই তো ভূতেরা থাকে।
আমাকে ফোনটা দিতে পারবো?
ভূতেদের
মামা কাছে
পুরো ডিপ ফরেস্ট।
মা প্লিজ যাও না, ভয় লাগছে আমার।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
দিনের বেলা যাচ্ছি।
আর এবার আমরা চটকপুরের যে ফরেস্ট আছে সেই ফরেস্টে আমরা ঢুকেছি, pine forest. এখানে অনেক জন্তু জানোয়ারও দেখা যায়। তো আমার মেয়েরা যেতে খুব ভয় পাচ্ছিল, আর আমার মা হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমরা এখন যে হলি লেক আছে সেই দিকে যাচ্ছি।
পুরো গা ছমছমে পরিবেশ।
ওমা কি হলো?
তোমার?
ফাইনালি আমরা লেকের রাস্তা দিয়ে যাচ্ছি, আর এইটা হচ্ছে লেক যাওয়ার রাস্তা।
আর এইভাবে লেক যাওয়ার রাস্তাটা তৈরি হচ্ছে, হয়তো সিমেন্ট বা মাটি কিছু ফেলে দেবে, রাস্তাটা তাহলে ভালো হয়ে যাবে আগের চেয়ে। ফাইনালি আমরা চলে এসেছি চটকপুরের যে পবিত্র লেক আছে সেই লেকে।
এগুলোকে নিয়ে একা একা ফেলেছে, কি বলতো কে রে? এই আর যাবে না,
জুতোটা খুলেছিস কেন ওখানে?
হ্যাঁ, ওখানে আমি যাবো না, এখান থেকে দেখবো।
তাদেরকে নিয়ে যাও।
চল। হ্যাঁ চলো, এই দেখো সব ঘন্টা বাজিয়ে চলো।
মাছ।
আরে ফটাফট জুতোটা কেন? এই হচ্ছে সেই পবিত্র লেক, সেই যেটা হচ্ছে চটকপুরের পবিত্র লেক, ট্রেকিং করে আসে। তো আমরা সেই পবিত্র লেকে এসে গেছি।
এই হ্যাঁ, মেঘ নেমে আসছে, এই যে ধোঁয়ার মতো।
আর ওইখানে মন্দির পাহাড়ের কোলে। আর সামনে আপনাদেরকে দেখাই মেঘ, চারদিকে মেঘ, মেঘে ঢাকা। আর আমাদের চটকপুরের আজকে শেষ হয়ে এসছে, আজকে আমরা বেরিয়ে যাবো। এই হচ্ছে আমাদের গাড়ি রেডি হয়ে আছে, আর এটা একদম আমাদের ডাইরেক্ট বাতাসিয়া লুপে গিয়ে দাঁড় করাবে। তো বন্ধুরা, এর পরের ভিডিও বাতাসিয়া লুপের দেখাবো। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।